হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। যারা তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে অবশ্য ফোন কিনতে চান, আজকের এই ভিডিওটি না টেনে দেখবেন। যারা আইফোনের কালেকশন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন আইফোনের কালেকশন আছে। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোনগুলো চান, এই যে এই পাশে দেখতে পারছেন অনেক অনেক রেডমি রিয়েলমির গেমিং ফোন পেয়ে যাবেন। এই যে এই পাশেও আছে ভিউয়ার্স, অপো ভিভোর হিউজ কালেকশন আছে, এ পাশে বক্স সহ কিছু কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন?
আজকে অফার দেবো আপনার সেরা অফার থাকবে বছরের।
সেরা অফার, সবাই তো ফোন কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবাই যাতে কিনতে পারে।
ওকে, সবাই যাতে একটা ফোন হলেও কিনতে পারে এমন একটা অফার থাকবে। প্রতিটা ফোনে তো ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, প্রতি অফারে ডিসকাউন্ট থাকবে, সাথে গিফট থাকবে।
সাথে আবার গিফটও থাকবে।
হ্যাঁ, যে কোনো ফোন কিনলে হ্যাঁ একটা গ্লাস পেপার একটা হেডফোন গিফট থাকবে
ওকে, যে কোনো ফোন কিনলে যে কোনো ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট।
একদম ফ্রিতে।
ওকে, আপনার শপ লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ।
এখানে যারা আসবেন অবশ্যই আসতে পারবেন, আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চাই কিভাবে নিবে?
সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে নিতে পারবে। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর তাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবে, আমরা পৌঁছায় দিব।
এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। টাচ ডিসপ্লে ছাড়া যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো। এর মধ্যে আপনার এই স্টিকারটা থাকতে হবে।
ওকে,
হ্যাঁ, এই স্টিকার এই স্টিকারটা উঠান যাবে না এবং কোনো দাগ দোগ ফালান যাবে না।
এই স্টিকারটা, ওকে, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে।
ফ্রেশ থাকলে আমরা হ্যাঁ আমরা চেঞ্জ করে দিব।
ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো আপনার ভিভো ওয়াই এইটটি ফাইভ দিয়ে।
ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা র্যাম রোম হচ্ছে
হ্যাঁ, এটা হলো আপনার ছয় একশো আঠাশ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার চার হাজার পাঁচশো টাকা।
এত কমে, অনলি চার হাজার পাঁচশো টাকায় ভিভো।
হ্যাঁ হ্যাঁ, এটা আরও কালার আছে, কালো ব্ল্যাক কালার।
এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, বক্স আবার গিফটও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A three S।
Oppo A three S, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকা রাখবেন আজকে?
এটা রাখবো চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো, এত কমে, অনলি চার হাজার চারশো টাকায় Oppo A three S, pink colour আছে, ব্লু কালার আছে, বক্স চার্জার সহ গিফট সহকারে, যার যত পিস চাই নিতে পারবে তো।
হ্যাঁ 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 অবশ্যই যত পাইকারি নিতে পারবো।
ওকে, পাইকারি দামে নিতে পারবেন। তারপর
তারপর দেখাবে আপনার Oppo A five S।
Oppo A five S, okay, back side fingerprint, এটার এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, ছয় একশো আঠাশ। এটা রাখবো পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু Oppo A five S.
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
আমরা ক্যামেরা দেখাবো, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
এই যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কালারও আছে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y eleven.
তারপরে ভাই Vivo Y eleven, ওকে, এটা র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, ছয় একশো আঠাশ। হ্যাঁ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
কত রাখবেন আজকে? এত কমে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস, অবশ্যই তো নিতে পারবে আজকে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটার র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা রাখবো পাঁচ হাজার তিনশো।
কত রাখবেন আজকে? অনলি পাঁচ হাজার তিনশো।
তিনশো। হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অবশ্যই নিতে পারেন।
সতেরো, আট দুশো ছাপ্পান্ন।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, যারা পাইকারি নিবে তাদের জন্য আলাদা ইয়া সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। ওকে, আবার রেটও কমায় দেবেন।
হ্যাঁ, রেটও কমায় ধরবো।
ওকে, তারপর
তারপর আপনার Vivo Y twenty S.
Vivo Y twenty S তিনটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত এটার? আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কত রাখবো আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, বক্স চার্জার সহ তো, সাথে আবার গিফটও থাকবে।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা। হ্যাঁ, সাথে গিফট আছে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, কেউ যাবে না খালি হাতে এই শপে আসলে। তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জিটা, এটা ফাইভ জি একটা ডিভাইস, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ফাইভ জি।
আবার দেখতে পারছেন পাঞ্চল ডিসপ্লের একটা ডিভাইস। কত টাকা রাখবেন?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপর ভাই
তারপর দেখাবো আপনার ভি পনেরো pop up camera.
Vivo V fifteen selfie pop up camera, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা কিন্তু সেলফি পপ আপ, উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
এই যে দেখা, আমরা দেখা দেবো, এই যে, এই যে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে। এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার দুইশো।
অনলি সাত হাজার দুইশো।
হ্যাঁ
ওকে, সাত হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটিন। এটা ব্লু কালার হয়, ওটা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই কালার আছে।
ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y fifty.
তারপর Vivo Y fifty, RAM ROM কত এটার?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, side finger না ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা এটা back Back side.
হ্যাঁ, side finger, punch hole camera. ও back side finger, punch hole camera.
Okay, কত রাখবেন আজকে ভাই?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা কিন্তু পাইকারি দাম তো, কিনলে জিতবে আবার ভিউয়ার্স।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা। হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এই ফোনগুলো কি খোলা ফিটিং আছে?
না না, এগুলা বাংলাদেশে ইউজই হয় না এখনো একদিনও।
ওকে, বাইরের ইউজড, বাইরের ইউজড।
হ্যাঁ, বাইরে অনেক সময় ইউজ হয়, আবার ইউজ ছাড়াও আসে।
ওকে, তারপর
তারপর আপনার Vivo S one pro.
Vivo S one pro super AMOLED display, in display fingerprint, কত রাখবেন আজকে এটা?
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Vivo S one pro, full fresh তো তাই না?
অনলি সাত হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশনে। তারপর ভাই
তারপর দেখাবো Vivo S one.
Vivo S one super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ,
এটার ক্যামেরার কথা না বললে না, আমরা একটা ক্যামেরা দেখাবো, কারণ যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন অসাধারণ একটা ডিভাইস হবে। আজকে কত রাখবেন?
এটা রাখবো সাত হাজার দুইশো টাকা।
অনলি সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, RAM ROM কত এটার?
হ্যাঁ, এটা এটা আট দুশো ছাপ্পান্ন, এটা আরো কালার হবে।
আট দুশো ছাপ্পান্ন, আরো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
আজকে কত রাখবেন? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
তারপর
তারপর দেখাবো আপনার Oppo A fifty three.
Oppo A fifty three, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হলো আট দুশো ছাপ্পান্ন।
কালার তো আছে তাই না? এই যে কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
অপো এ ফিফটি থ্রি কিন্তু ভিউয়ার্স প্রিমিয়াম একটা লুকের ডিভাইস, ওকে নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
তারপর
হ্যাঁ
উনিশ, বড় ডিসপ্লের ফোন যারা কম বাজেটে চান তাই না?
হ্যাঁ,
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন।
কত রাখবেন আজকের জন্য?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার তিনশো আজকে জান, ছয় হাজার তিনশো।
হ্যাঁ, যান আপনি বলছেন ছয় হাজার তিনশো করে দিলাম।
ওকে, ছয় হাজার তিনশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই তেহাত্তর এস।
তারপর ওয়াই তিয়াত্তর এস, হুম Five G একটা ডিভাইস, কত রাখবেন?
হ্যাঁ, five G phone. হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার। এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
কত রাখবেন ভাই? এত কমে তাই?
হ্যাঁ, এটা বারো পাঁচশো বারো,
এটা কিন্তু five G Vivo Y seventy three S five G, মানে প্রিমিয়াম একটা লুকের ডিভাইস পেয়ে যাবেন। পলি উঠে ভাই, একটা পলি উঠে দেখান তো, এই যে কালারটা দেখেন ভিউয়ার্স, কালারটা দেখেন, ওয়াও, খাই খাই কালার কিন্তু, অসাধারণ অসাধারণ একটা কালারের ডিভাইস। আজকে অনলি নয় হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
নয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A thirty one।
তারপর A thirty one, ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, লাল পরি, সাদা পরি, কালো পরি, সব পরি আছে।
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ হ্যাঁ,
ওকে, কত করে রাখবেন আজকে?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
এত বড় ডিসপ্লের একটা ফোন অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন।
এটা বক্স তো তাই না?
হ্যাঁ, বক্স চার্জার সহ গিফট সহকারে।
আবার গিফটও আছে কিন্তু, অবশ্য কেউ যাবে না খালি হাতে।
হ্যাঁ,
তারপরে ভাই Redmi Note eight gaming phone, okay, RAM ROM হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকের জন্য?
দেখাবো আপনার note eight। হ্যাঁ, gaming phone. এটা ছয় একশো আঠাশ। এটা রাখবো সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
Redmi Note eight gaming phone সাত হাজার পাঁচশো টাকা, পাইকারি দাম, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
পাইকারি। হ্যাঁ,
তারপর Redmi Note eight Pro, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকে কত রাখবেন?
তারপর দেখাবো note eight pro. Eight pro, হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো
অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro, okay, full fresh box charger সহ।
pro. হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার note nine, ছয় একশো আঠাশ।
তারপর Redmi Note nine ছয় একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা,
অনলি নয় হাজার টাকায় Redmi Note nine.
Note nine.
Okay, তারপর
তারপর দেখাবো আপনার Oppo two two Reno Z, two two Z.
Oppo Reno two Z কিন্তু selfie pop up in display finger super AMOLED display, এটার মার্কেট প্রাইস কিন্তু পঁয়ত্রিশ প্লাস, আজকে কত রাখবেন?
হ্যাঁ, এটা আজকে রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
এত সুন্দর ক্যামেরা, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo Reno two Z selfie pop up ক্যামেরার একটা ডিভাইস, ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে দেখা দিচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
ক্যামেরাম্যান দেন নাই, ক্যামেরাটা দেখাই দেন। ও, তারপর দেখাবো আপনার Reno Z, Oppo Reno Z.
ওকে, তারপর Oppo Reno Z, শুধু রেনো জেডটা, ওকে শুধু রেনো জেডটা, এটা কত রাখবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
এটার মার্কেট প্রাইস কত ভাই? তিরিশ প্লাস।
এটার মার্কেট প্রাইস তিরিশের উপরে।
ওকে, আজকের অফার অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার টাকা, এত কমে ভিউয়ার্স কিনতে পারেন কিন্তু, কমের মধ্যে ভালো ডিভাইস।
অনলি আট আট হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo F eleven.
Oppo F eleven, okay, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন,
কত টাকা রাখবেন আজকে?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো। পরে দেখাবো আপনার Oppo A seventy four.
A seventy four.
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে কত রাখবেন?
হ্যাঁ, এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventy four.
হ্যাঁ
এটা তো ভাই ফোর কেতে ভিডিও করা যায়, ফোর কেতে ভিডিও দেখাও যায়।
হ্যাঁ
ওকে, এবং ক্যামেরা কোয়ালিটিও কিন্তু ভালো।
হ্যাঁ তারপর দেখাবো Oppo F পনেরো।
Oppo F পনেরো, হুম র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে কত রাখবেন?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, এটা রাখবো সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু Oppo F পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্লিম একটা ডিভাইস ভিউয়ার্স, হ্যান্ডি একটা ডিভাইস।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
আবার এই ফোনগুলো কিনলেও কিন্তু গিফটের ব্যবস্থা আছে, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট।
একদম ফ্রি।
ওকে, একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো আপনার Oppo A ছাপ্পান্ন ফাইভ জি।
Oppo A ছাপ্পান্ন ফাইভ জি, ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে কত রাখবেন?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। এটা রাখবো সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো।
ভাই পানির দামে দিয়ে দিলেন আজকে, মানে ফাইভ জি ফোন কিন্তু আট হাজার টাকারও কম, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি সাত হাজার পাঁচশো, বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
বক্স দিবেন তো? ওকে, গিফটও আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A fifty five S five G.
তারপর A fifty five S five G, okay five G আমরা ক্যামেরার বাম্পারে যে লেখা দেখতে পারছি, কত রাখবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G.
হ্যাঁ, Five G.
Okay, তারপর
তারপর দেখাবো আপনার Realme eight, Realme eight five G.
Realme eight five G, okay Realme eight five G, এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং অনেক ওয়েট তো ভাই, ব্যাটারি কত হবে তাতে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ হাজার এমবি।
পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি দেখতে পারছেন।
হ্যাঁ,
কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, ওকে অনলি নয় হাজার পাঁচশো টাকায় Realme eight five G.
হ্যাঁ হ্যাঁ তারপর আপনার real Realme seven five G.
Realme seven five G, RAM ROM হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, দুইটা কালারে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, বক্স চার্জ সহকারে।
আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Realme seven five G box charger gift সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
ওকে, নিতে পারেন।
হুম তারপর দেখাবো আপনার রিয়েলমি সি তেত্রিশ।
তারপর রিয়েলমি সি তেত্রিশ ফাইভ জি নাকি এটা?
হ্যাঁ, Five G phone.
Okay, five G একটা ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
তারপর
তারপর দেখাবো আপনার Realme C Realme Realme ten five G.
Realme ten নাকি?
হ্যাঁ হ্যাঁ,
Realme ten five G, okay এটাও ফাইভ জি একটা ডিভাইস, তিন ক্যামেরার ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Realme ten five G.
হ্যাঁ,
Okay, তারপর
তারপর আপনার Realme V thirty.
Realme V thirty five G, okay এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, ফাইভ জি, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, আজকে কত রাখবেন?
এটা রাখবো নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন Realme V thirty five G. Okay, তারপর
তারপর দেখাবো আপনার হাতের ইউজ ফোন। তারপরে ইয়ে আছে আপনার বক্স, হ্যাঁ,
হাতের ইউজ বক্স কিছু দেখাই দিই।
Okay, red Redmi thirteen C four জিটা, ওকে বক্স, ওকে কত রাখবেন আজকে?
Realme thirteen C, হ্যাঁ ফোর জি বক্স সহকারে, এটা রাখবো আট হাজার টাকা।
এত কমে অনলি আট হাজার টাকা Redmi thirteen C four G box, warranty guarantee সহ, আবার গিফটও থাকবে কিন্তু ভিউয়ার্স, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট।
হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি গিফট সহকারে, হ্যাঁ একদম ফ্রিতে।
অবশ্যই ফোন কেনার পর ভাইকে বলে তারপরে গিফটগুলো বুঝে নেবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার thirteen C five G.
তারপরে কি দেখাচ্ছেন? Thirteen C five জিটা, ওকে এটাও কিন্তু রেডমি থার্টিন সি কিন্তু ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ,
এটা এই যে ফাইভ জি বক্সেও লেখা থাকবে এবং ডিভাইসেও কিন্তু এই যে ফাইভ জি লেখা থাকবে। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C five G.
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আইফোন এক্স।
হ্যাঁ, আইফোন এক্স, হ্যাঁ এটা র্যাম রোম হচ্ছে, ও সরি এটা ভেরিয়েন্ট হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি।
ওকে কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার চোদ্দো হাজার টাকা।
ব্যাটারি হেলথ কত পাবে?
Battery hundred.
Hundred. Battery change হবে, ব্যাটারিটা চেঞ্জ হবে আজকের অফারে অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা আইফোন এক্স।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ। হ্যাঁ
এত কমে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, তারপর iPhone X R আঠাশ আঠাশ জিবি।
তারপর iPhone X আর একশো আঠাশ G B variant, seventy nine battery health পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের রেড কালার।
হ্যাঁ,
যারা আমার আপু ভাবি আর ভিডিওটি দেখছেন, মেন কথা তাদের জন্য বেস্ট একটা কালার হবে। কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা আইফোন এক্স আর।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone thirteen pro।
ওকে তারপর iPhone thirteen pro একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ কত পাবে?
হ্যাঁ, একশো আঠাশ, এটা পঁচাশি।
এইটটি ফাইভ ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা iPhone thirteen pro.
হ্যাঁ, Thirteen pro.
Okay thirteen pro. তারপর
তারপর হলো iPhone iPhone fourteen.
iPhone fourteen, হুম এটা ভেরিয়েন্ট কত?
হ্যাঁ, এটা হলো আপনার একশো আঠাশ।
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কত রাখবেন?
হ্যাঁ, একাশি percent battery health।
Eighty one battery health পেয়ে যাবেন। আজকে এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আইফোন ফোরটিন উনপঞ্চাশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে কিন্তু, নিতে পারেন। তারপরে
তারপর হলো গিয়ে আপনার I yeah vision one itel.
আইটেলের vision one, back side fingerprint আছে, মানে কম বাজেটের মধ্যে যারা ভালো একটা ডিভাইস নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা রাখবেন?
এটা রাখবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার রেডমি সিক্স প্রো চার চৌষট্টি।
তারপর রেডমি সিক্স প্রো মেটাল বডির ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস, কত রাখবেন আজকে?
হ্যাঁ, চার চৌষট্টি, এটা রাখবো আপনার চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। ওকে তারপর Redmi nine C, এটার ব্যাটারি হচ্ছে হলো পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং তিন চৌষট্টি ডিভাইস, কত রাখবেন?
তারপর আপনার Redmi nine C. হ্যাঁ, পাঁচ হাজার, এটা রাখবো আপনার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, Xiaomi A three three,
Xiaomi A three, এটা কিন্তু ছোট মরিচের ঝাল বেশি অনেকেই বলে থাকেন, এই ডিভাইসের ডিসপ্লে চেঞ্জ হবে এটার।
হ্যাঁ, এটা ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ, এটা রাখবো আপনার চার হাজার টাকা।
ওকে এটা কত রাখবেন আজকে? চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে
তারপর Redmi ten C।
টেন সি চার একশো আঠাশের ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ এটা রাখবে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ওকে, আজকের অফার অনলি ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর
তারপর আপনার Narzo fifty A চার চৌষট্টি।
Narzo fifty এ। ওকে, এটা এত ওয়েট কেন ভাই?
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
বড় ব্যাটারি পেয়ে যাবেন, যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান এই ডিভাইসটা নিতে পারেন। গেম করা যাবে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরাও আছে।
হ্যাঁ, গেমিং করতে পারবে এটা।
কত রাখবেন আজকে?
এটা রাখবে আপনার ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ,
অনলি ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা একটু ক্যামেরা দেখাবো, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার note nine।
Redmi Note nine.
হ্যাঁ, চার একশো আঠাশ।
ওকে, চার একশো আঠাশের ডিভাইস কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এত কমে?
হ্যাঁ হ্যাঁ, এত কম।
অনলি সাত হাজার পাঁচশো। আর এই পাশে একটা রেডমি নোট নাইন দেখাইছে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর হলো আপনার Realme Note fifty।
ওকে, তারপর Note fifty চার একশো আঠাশের ডিভাইস, তিন ক্যামেরা, গরিবের আইফোন কিন্তু।
হ্যাঁ,
এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ,
অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপর
তারপর দেখাবো আপনার নোট বারো।
রেডমি নোট বারো আট একশো আঠাশের ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ, আট একশো আঠাশ। এটার সাথে বক্স পাবেন, এটা পাবেন আপনি এগারো হাজার পাঁচশো।
হুম হুম এত কমে এগারো হাজার পাঁচশো টাকায় বক্স আট একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, বক্স। হ্যাঁ, তারপর আপনার রেডমি বারো।
হ্যাঁ, তারপর রেডমি বারো ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কত রাখবেন?
হ্যাঁ, ছয় একশো আঠাশ। হ্যাঁ, এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার note eleven T
অনলি আট হাজার টাকা। ওকে, তারপর Redmi Note eleven T ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশ।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হ্যাঁ,
অনলি এগারো হাজার টাকা। ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo F seventy Pro
Oppo F seventeen Pro আট একশো আঠাশের ডিভাইস।
আট একশো আঠাশ।
ওকে, এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা কিন্তু dual selfie camera, in display fingerprint.
হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি এইট ফোর জিটা।
Okay, তারপর রিয়েলমি এইট ফোর জি, এই যে ভিউয়ার্স রিয়েলমি এইট ফোর জিটা ফাইভ জি দেখাইছি, আর এটা হলো এইট ফোর জিটা।
হ্যাঁ,
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় রিয়েলমি এইট ফোর জিটা, কিন্তু এটা ছয় একশো আঠাশ না আট একশো আঠাশ?
হ্যাঁ, আট একশো আঠাশ।
আট একশো আঠাশের ডিভাইস। ওকে, এই তো আজকের কালেকশন।
এই এই আজকের কালেকশন এগুলো।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতিটা ফোন কিনলেই কিন্তু আজকে গিফটের ব্যবস্থা আছে ভাই।
এবং পাইকারি যারা নিতে চায় তারাও যোগাযোগ করতে পারেন।
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কন্ট্যাক্ট করতে পারে এবং তাদের ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি মেয়াদ বাড়ায় দেবো, তাদের প্রাইস কমায় রাখবো,
ওকে, ধরেন আমি দশ পিস নিছি, দশ আট পিস সেল করছি, দুই পিস সেল করতে পারি না, কি করবেন?
এটা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ,
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, M N Telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, এখানে আসলেই কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে
আমাদের সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর তাদের নাম ঠিকানা দিবে, আমরা পৌঁছাই দেবো। ফোন হাতে পাইয়া চেক করে বাকি টাকা দিবে।
ভাই? ওকে, এই যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, ওটা কি ফোনের টাকা থেকে তো কাটা হবে?
হ্যাঁ, পরে কাটা হবে এটা
ওকে, ধরেন পাঁচ হাজার টাকার ফোন কিনছেন, এখন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আর চার হাজার পাঁচশো কুরিয়ার অফিসে দিবে।
চার হাজার পাঁচশো টাকা দিবে। হ্যাঁ
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য এমএন টেলিকমের আজকের কালেকশন।
হ্যাঁ, ঠিক আছে।
ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আজকে খুচরা নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।